রাম মন্দির উদ্বোধনের দিনই বাংলায় ফ্যাসিবাদ বিরোধী মহামিছিলের ডাক দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন। সোমবার ২২শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই জানিয়ে দেশ জুড়ে উন্মাদনা তুঙ্গে। এদিকে বিজেপি ও আরএসএস এর এই ধর্মীয় আগ্রাসনের বিরুদ্ধে গর্জে উঠেছেন ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনের আহ্বায়ক ছোটন দাস। তিনি বলেন, বিজেপির সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার হরণ করছে।
বলছি, আপনাদের যে প্রোগ্রামটা কি?
আমাদের 22 থেকে 25, 22 তারিখ আগামীকাল বেলা 1টার সময় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে জমায়েত করে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে আমরা সভা করব। ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনের উদ্বোধন হবে। সেখানে তিস্তা সেতলবাদ, রাম পুনিয়ানি, হর্ষ মান্দার থেকে আরম্ভ করে আরও বহু মানুষজন উপস্থিত থাকবেন। 22 তারিখ আমরা এই জন্যেই দিনটা বেছেছি যে সারা দেশ জুড়ে একটি ঘৃণা, বিদ্বেষ, একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। সেই ঘৃণা বিদ্বেষের বিরুদ্ধে ভারতবর্ষকে গণতন্ত্র, ঐক্য, সংহতি রক্ষার জন্য আমরা আবেদন নিয়ে ভারতবর্ষের সংবিধানকে যে ধারাবাহিকভাবে যে আক্রমণ করা হচ্ছে, পাল্টে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকারগুলো খর্ব করা হচ্ছে, তার প্রতিবাদেই আমরা রাস্তায় নামছি। গণতন্ত্র জিতবেই, এই হচ্ছে আমাদের স্লোগান।
ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ সূত্রে জানা গিয়েছে, বিজেপির এই ধর্মীয় বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ২২শে জানুয়ারি থেকে ২৫শে জানুয়ারি পর্যন্ত লাগাতার কর্মসূচি নিয়েছেন তারা। সোমবার ২২শে জানুয়ারি মহামিছিল হবে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বেলা ১টায় মিছিল শুরু হবে। এরপর বিকেল ৩টে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জনসভা। এছাড়া ২৩, ২৪ ও ২৫শে জানুয়ারি সুবোধ মল্লিক স্কোয়ারে রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মসূচি নিয়েছে ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ। একাধিক সংগঠন ও প্রায় ১০০ গণসংগঠন এই ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনের আহ্বায়ক শক্তিমান ঘোষ। যদিও ২২শে জানুয়ারি সংহতি মিছিলের ডাক দিয়েছে তৃণমূল। বিজেপির রাম মন্দির উদ্বোধনের পাল্টা তৃণমূলের এই সংহতি মিছিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.